আজ বৃহস্পতিবার 4 ভাদ্র 2025 সালের 21শে আগস্ট, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু শুভত্বের মাত্রাকে বৃদ্ধি অবশ্যই করতে পারে। গুরুমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিনজনেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু আর মহেশ, এই তিনজনেই তো god theory, generator, operator, destroyer, এই তিনজনেই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে অবশ্যই জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু লাইফের মেন্টর এবং দীক্ষাগুরু আপনার জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বিনা এ জীবন এক প্রকার অন্ধকার। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন। আশেপাশে যেন যদি কোনো মন্দির থেকে থাকে বা মসজিদ, গুরুদ্বারা অবশ্যই ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আর জন্মগুরুদের সেবা করুন। দেখুন, পিতা মাতার মুখের উপরে কথা বললে কিন্তু চন্দ্র সূর্য দুটি গ্রহই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেবে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং পিতা মাতার সেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার কারণে দীর্ঘদিনের সমস্যার সমাধান কিন্তু হতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। স্বীকৃতি বা পুরস্কার পাওয়ার আশা আজ কিন্তু স্থগিত হতেই পারে। হতাশাগ্রস্ত যেন হবেন না। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন। আজ আপনারা পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ।